আজকে আমি এসেছি এখানে Asitagro Kalinagar, আমার এই ব্লকের আওতাধীন একটা প্রজেক্টে। এখানে 130 বিঘের একটা প্রজেক্ট, যেখানে প্রায় 40,000 মতো তরমুজ বিভিন্ন জাতের, আর সাথে সাম্মাম আছে, পেঁপে আছে, আর উচ্ছে আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে বাদাম আছে, আদা আছে, হলুদ আছে, সব ধরনের ফসল এখানে আছে। তো আমাদের কৃষি অফিস থেকে এবং আমার তরফ থেকে যতটা পরামর্শ দেওয়া বা সাহায্য সহযোগিতা করার আমি করব। তো প্রজেক্ট দেখে আমার খুব ভালো লেগেছে এবং এখানে আমি নিয়মিত আসার চেষ্টা করব, যেহেতু আমারই এলাকার মধ্যে, আমারই ব্লকের মধ্যে, আমার শিডিউল অনুযায়ী আমি নিয়মিত আসবো। বা তার বাইরেও আমি ভাইকে বলছি যে যখন কোনো সমস্যা বা সুবিধা অসুবিধা হয়, কোনো কিছু প্রয়োজন হলে, মানে কৃষি সম্পর্কিত কোনো তথ্যের প্রয়োজন হলে আমাকে জাস্ট নক দেওয়ার জন্য, আমি মানে এখানে আসার চেষ্টা করবো। সার্বিক যতটা সাহায্য সহযোগিতা করার আমি করব।
ধন্যবাদ স্যারকে Asitagro-র পক্ষ থেকে। স্যারের উপরে আমার একটা দাবি, যেহেতু আমাদের অনেক বড় একটা প্রজেক্ট স্যারের আওতাধীন, আমরা নিশ্চয়ই স্যারের কাছে আশা করব যে প্রজেক্টটা মাথা পর্যন্ত তার একাগ্রত চেষ্টায় আমরাও সবসময় স্যারের কথা মেনে চলবো, সেইভাবে আমরা প্রজেক্টটা যেন খুব ভালো একটা জায়গায় দাঁড় করাতে পারি।